হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাপিদার কাছে আবার একটা নতুন 30 রেডি হলো, দেখতে থাকো ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে। এই যে ভোমলদা এখন রং করছে,
টাকা মঙ্গল একবার।
জানো।
হ্যাঁ, এই তো।
আর এই যে নতুন 30, এটা যাবে হচ্ছে সজিপুর, আমাদেরই পাশের গ্রামে সজিপুর জামালপুর। সাউন্ডের নাম হচ্ছে যমরাজ সাউন্ড। এটা যতটা সম্ভব 8টা হাজারে সেটিং হবে। দেখতে থাকো ভিডিওটা। এই যে মালিক যমরাজ সাউন্ডের, পুরো একদম অন্যরকম ডিজাইন। যে কেমন হয়েছে ডিজাইনটা সবাই কমেন্ট করে জানাবে যে ডিজাইনটা কেমন হয়েছে।